ছোট ছোট কিছু টিপস ফলো করলে আপনার রান্নাটা আরো অনেক বেশি মজা হবে। আগে থেকে কিছু কাজ গুছিয়ে রাখলে অনেক সময় বেঁচে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। গুগল সার্চ করে জানতে পারলাম এখনো বেশ কয়েকদিন পরে বৃষ্টি নামবে। এদিকে আমার শ্বশুর আব্বা কুষ্টিয়া মিনি সিটি বাজার থেকে নদীর মাছ কিনে নিয়ে এসেছে। এই মাছটা কি মাছ নাম জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। নদীর যে কোনো মাছ খেতে আমার শ্বশুর আব্বা খুবই পছন্দ করে। একটা চাচি এসে সুন্দর করে ছোট মাছগুলো কেটে দিয়েছে। আগে থেকে সব মাছগুলো কেটে রাখলে রান্নার আগে আর প্রত্যেকদিন ঝামেলা হয় না। বাজার থেকে যখনই একবারে বেশি করে মাছ নিয়ে আসা হয় তখন এভাবে অনেক মাছ একসাথে কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখা হয়। সাথে এই মাছটাও ছিল। এই মাছটা তো আমার অনেক বেশি পছন্দের। বেশ সকালে গেলে কুষ্টিয়াতে অনেক ভালো মাছ পাওয়া যায়।
চিংড়ি মাছ কম বেশি সব ধরনের তরকারিতে ব্যবহার করা যায়।
চিংড়ি মাছ কাটতে আমার অনেক বেশি ভালো লাগে। সব মাছ কাটার মধ্যে চিংড়ি মাছ কাটা আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়। এটা ছিল মাঝারি সাইজের চিংড়ি। এই চিংড়িটা আনার পরে ফ্রিজে রাখা হয়েছে, যার কারণে বেশ বরফ জমে গেছে। যে পরিমাণ গরম পড়েছে মাছ তো বাহিরে রাখা যায় না। এবারে আমি আর আমার শাশুড়ি চিংড়ি মাছগুলো বেছে নিলাম। আজকে রান্না করব রুই মাছ। রুই মাছটা বাজার থেকে কেটে আনা হয়েছে। আজকে রুই মাছটা আমি নিজে রান্না করব। আমি যখনই রান্না করি চেষ্টা করি একটু নিজের মতো মজা করে রান্না করতে। মাছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ মাখিয়ে বেশ খানিকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। এবারে আমি মাছগুলো খুবই অল্প আঁচে ভেজে নিব। কেন জানি না আমার রান্নাগুলো খেতে কিছুটা আমার আম্মুর হাতে রান্নার মতো মনে হয়। আম্মু যেভাবে রান্না করে আমিও চেষ্টা করি আম্মুর মতো রান্না করতে। চুলার আঁচটা বেশ মিডিয়াম রেখেছিলাম, জোরে দিলে মাছটা উপরে পুড়ে যাবে কিন্তু ভেতরে ভাজা হবে না। আপনারা যখন মাছ ভুনা করবেন চেষ্টা করবেন মাছগুলোকে অল্প আঁচে হালকা করে ভেজে নিতে, কারণ মাছগুলো বেশি ভাজলে আমার কাছে মনে হয় মাছটা বেশ শক্ত হয়ে যায় এবং খেতে তেমন একটা ভালো লাগে না। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার এক এক করে আমি মাছগুলো তুলে নিব। এবারে আমি একটা মশলা তৈরি করব। মাছ ভাজার যে তেলটা আছে সে তেলের মধ্যে পেঁয়াজ এবং মরিচ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব দুই চামচ পরিমাণ আস্ত জিরা। পেঁয়াজ, মরিচ এবং জিরাটা হালকা ভেজে বেটে দিলে কিন্তু রান্নার টেস্টটা অনেক বেশি ভালো আসে। মাছের ঝোলটাও অনেক বেশি ঘন হয়। চাইলে আপনারা এখানে রসুনটাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। এই তো আমার ব্লেন্ড করা একদম হয়ে গিয়েছে। এই মশলা তৈরি করে রান্না করেছেন কে কে অবশ্যই কমেন্টে জানাবেন। এবারে আমি মাছটা ভুনা করে নিব। প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবারে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। এখানে কিন্তু তেলের উপর আমি পেঁয়াজ ব্যবহার করিনি। এবারে বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। যেহেতু কাঁচা মরিচ ভেজে বেটে দিয়েছি তাই এখানে খুবই সামান্য পরিমাণ শুকনা মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। এবারে এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ। মশলা বেশি দিলে যে রান্নার টেস্টটা ভালো হবে এমন কিন্তু কোনো কথা নেই। এবারে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণ রসুন বাটা। অনেকে আছে মাছটা বেশি ভেজে ফেলে, রান্নাতে বাটা মশলার চেয়ে গুঁড়া মশলার ব্যবহার বেশি করে। আমার কাছে সেই রান্নাগুলো খুব একটা ভালো হয় বলে মনে হয় না।
আমি সবসময় চেষ্টা করি বেশিরভাগ বাটা মশলাটা ব্যবহার করতে।
এবারে দিয়ে দিলাম সামান্য একটু লবণ।
মশলাটা যত ভালো কষানো হবে এর টেস্টটা কিন্তু তত বেশি ভালো হবে। মশলাটা কষানো হয়ে গেলে আমি এবার দিয়ে দিব ভেজে রাখা রুই মাছগুলো। মাছ দেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে আমি রান্না করে নিয়েছি। ভাজা মাছগুলো রান্না হতে খুবই কম সময় লাগে। যারা আমার ভিডিওটা এতক্ষণ না টেনে দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।